নদীতে জন্য ভালো। হুম, টোপটা দেখে নেই।
Ну все, сейчас, смотри.
Wow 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 wow. এইখানে কিন্তু অনেক বড় বড় মাছ আছে, এই জন্যই কিন্তু এটা দিয়েছে। ও দারুণ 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 শট। দর্শক আসসালামু আলাইকুম। আজকে কিন্তু নতুন একটা ভিডিও আসছে এবং ভিডিওটা হবে একটু ভিন্ন। আমরা রাশিয়ানদের সাথে আজকে মাছ ধরবো। রাশিয়ানরা কিন্তু অলরেডি আমাদের মাঝে চলে আসছে। এই যে নৌকা নিয়ে কিন্তু তারা এখন পারে আসবে এবং তাদের সাথে কথা বলবো, কোন পয়েন্টে বসলে ভালো হয় সেটাই জানবো। এবং তাদের সাথে কিন্তু আজকে আমার প্রথম মাছ ধরা। ইনশাল্লাহ দেখা যাক আজকে সারাদিন মাছ ধরবো, দেখি কি রকম মাছ ধরতে পারি তাদের সাথে। আমি দেখি তাদেরকে একটু হেল্প করতে পারি কিনা। তারা কিন্তু খুব কষ্টসাধ্যভাবে উঠছে, আর মাছ ধরতে আসলে কষ্ট করতে হবে, এটাই স্বাভাবিক। এটাই কিন্তু স্বাভাবিক যে কষ্ট করতে হবে। আমাদের দুইজন রাশিয়ান ভাই আসছে, তাদের সাথে কিন্তু আজকে সারাদিন কন্টিনিউ মাছ ধরবো এবং তাদের সাথে কথা বলবো ইনশাল্লাহ।
মিলাবি পরে ভিডিওটা
Hi
Здорово, мэны.
করে
Arman.
Kiran.
Hi
Роман.
Привет.
Arman.
Привет.
Riyad ভাই, আলন ভাই কেমন আছেন ভাই?
ভালো ভাই।
আচ্ছা, আমাদের সাথে রয়েছে কিন্তু আমাদের প্রাণপ্রিয় ভাই কিরণ ভাই রয়েছে। আমরা অনেক পয়েন্টে ঘোরাঘুরি করার পরে ঠিক এই পয়েন্টটাতে আমরা বসবো। আমরা কিন্তু আমাদের সব প্রস্তুতি নিয়ে নিচ্ছি আমরা। তো আমরা আজকে এই পয়েন্টটাতে বসবো। আমাদের কিরণ ভাই নিচে আছে, আমাদের দুই যারা বিদেশিরা আছে তারা কিন্তু এই পাশে বসবে। আমরা দুইজন দুই পাশে বসবো, কারণ নদীতে একটু দূরে দূরে বসলে বেশি ভালো হয়। একটু সাবধানে, এখানে প্রচুর পরিমাণে পাথর আছে, আর এই পাথরের কারণেই কিন্তু এখানে মাছের প্রথমে এসে যে আমাদের কিরণ ভাই যে মাছের ওয়াশটা দেখছে সেটা অসাধারণ, মানে অনেক বড় একটা মাছ। কিরণ ভাই তখন থেকেই বলতেছে আজকে এখানে সব বড়শি দরকার বেঁধে গেলে সব বড়শি ছিঁড়ে ফেলবো আজকে, তারপরেও আমরা শেষ পর্যন্ত চেষ্টা করবো আজকে এখানে কি মাছ আমরা ধরতে পারি কিনা। মাছ ধরার কিন্তু একটা সেরা জায়গা, দেখেই বুঝতে পারছেন যে এটা মাছ ধরার একটা সেরা একটা পয়েন্ট। তো আজকে আমরা রাশিয়ানরা আসলে কিভাবে মাছ ধরে, কি টোপে মাছ ধরে, তাদের সাথে সেটাও কথা বলবো। আর আমাদের কিরণ ভাই কিন্তু প্রস্তুতি নিচ্ছে আজকের মাছ ধরার জন্য। এখানে প্রচুর পরিমাণে ব্লক আছে, আর এই জন্য কিন্তু হাঁটাহাঁটি করা একটু কঠিন হয়ে যাচ্ছে। আমাদের সাথে এই যে ভাইয়া রয়েছে, এখানে এই ভাইয়াটা রয়েছে, তাদের মাছ ধরার আজকে কৌশল দেখব।
А, такая у нас.
হ্যাঁ, আর কিরণ ভাই দেখি আজকে কি নিয়ে আসছে একটু দেখে নেই। আহ কিরণ ভাই, এটা কি পিঁপড়ার ডিম নিয়ে আসছেন? মাশাআল্লাহ, আরো কি কি নিয়ে আসছেন সব বের করেন। আজকে দর্শকদের দেখাবো যে আজকে এই নদীতে মাছ ধরতে আসছি, আমরা কি কি টোপ নিয়ে আসছি সেটাই দেখাবো কিন্তু দর্শকদের।
নুডলস আছে,
প্রত্যেকটা জিনিস কিন্তু আমাদেরকে দেখাতে হবে। এগুলো কি ভাই?
এটা মুরগির নাড়ি,
মুরগির নাড়ি নিয়ে আসছি। যাক, এটা তো ভাই হিউজ বড় সাইজের মাছ খাবে তো এটা।
আর কি নিয়ে আসছেন ভাই?
এটা হচ্ছে নুডলস।
নুডলস নিয়ে আসছে, অর্থাৎ কেঁচো। ওরে দাদা, আজকে মাছ মানে মানে আল্লাহ যদি ভাগ্যে রাখে মাছ হবেই। এটা কিসের রিল?
আমরা ওয়াশ পাইছি।
টিকার রিল নাকি?
হ্যাঁ, টিকার।
টিকার রিল কিন্তু নিয়ে আসছে মাশাআল্লাহ। আমাদের লোকেশনটা একবার দেখেন না কেন, পদ্মা নদী।
এসেই আমরা এখানে একটা দশ কেজি নয় কেজি একটা ইয়ে পাইছি, ওয়াশ পাইছি একটা আট, হ্যাঁ আট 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 দশ কেজি।
তো অনেকেই হয়তো কি কি ভাই একটা মাছের রস পাইছেন, কেমন কি কিরকম সাইজ ছিল? আট দশ কেজি। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমাদের সাথে কিন্তু আমাদের এই যে ভাইরাও রয়েছে, আজকে কিন্তু সারাদিন মাছ ধরা চলবে।
А у тебя есть такой чехол для поводка?
কিরণ ভাই, আজকে কি মানে এখানে কোন বড়শি কি সাইজ দিতে চাচ্ছেন?
Ну, не, у меня чуть-чуть другая.
এখানে সিঙ্গেল আর দুইটা কাটা, কারণ এখানে অনেক ইয়ে পাথর আছে।
Большой такой.
পাথর আছে, সিঙ্গেল বড়শি যাবে আর দুই কাটার বড়শি যাবে আজকে।
হ্যাঁ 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 হ্যাঁ, কারণ কোনো বড়শি ফেরত আসবে না।
কোনো বড়শি ফেরত আসবে না, এই জন্য আমরা সিঙ্গেল কাটা ব্যবহার করব, এক কাটা এবং দুই কাটা ব্যবহার করব। এখানে কি আজকে কাতলের তো টোপ দেবো না? আজকে আজকে কাতলের টোপ এখানে হবে না।
না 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 না, কাতলের তো।
Груз.
কিরণ ভাই আমাদের টোপ তৈরি করছে এবং আমাদের যে রাশিয়ান ভাইরা আছে তারা আসলে মনোযোগ দিয়ে দেখছে যে আসলে আজকে এখানে কি টোপ দিয়ে আমরা মাছ ধরছি।
А это, свинец снова или что? Бандол.
তারা কিন্তু এই টোপে হয়তো মাছ ধরেনি।
আর আমাদের ভাড়া কই? ভাড়া এই যে আমাদের, এই যে ভাড়া আমাদের ভাই,
কিরণ ভাই, এইটা আমাদের মাটির ভাড়া, এই যে মাটির ভাড়া।
А, ни хрена себе, макушка.
আর কিরণ ভাই দেখি টোপ দেখি দাদা, একটু টোপ দেখান তো।
А, это грузик у него такой.
ওরে দাদা, এটা কি টোপ?
А, это груз.
কেঁচো। আর এটা কি শুধু পিঁপড়ার ডিম?
ওয়াটার।
Это у него типа груз.
কিরণ ভাই, এটা কি শুধু পিঁপড়ার ডিম দিছেন?
А свинец снова?
Может, это
হ্যাঁ, শুধু পিঁপড়া।
ও
растворяется и это.
Не, не, пакет.
Пакет, да?
কেমন টোপ? নাইস,
গুড।
Угу.
Бало.
Good.
ভালো টোপ।
Слышь, а насчет поводков они тут не извращаются.
এটা কি মাটির যে ভাড়া দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ,
Ну, интересно, это просто груз какой-то.
আচ্ছা আচ্ছা, এটা আজকে আমাদের প্রথম টোপ, প্রথম টোপ চলছে। হ্যাঁ কিরণ ভাই দেখে, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে কিরণ ভাই ঠিক আছে, ফেলাই দেন। বিসমিল্লাহ, দারুন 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 জায়গা, দারুন। ভাই কিন্তু সব কিছু সেট আপ করছে, দেখি কেমন কি, এটা কি ভাড়া দেখি।
ভাড়া কে ভাড়া ভাড়া
А ну, спроси, нормально это груз?
ও দেখেন, তারা কিন্তু এই যে এই ধরনের ভাড়া ব্যবহার করে। এই যে এটা তো অনেক বড় ভাড়া, এই ভাড়াগুলোই দরকার নদীতে, কিন্তু এটাই দরকার নদীতে জন্য ভালো।
সারে কি দিচ্ছেন আপনি? হ্যাঁ,
আর একটু করে
হুম,
Ну все, сейчас, смотри, дека, дека.
আমার কাছে ভালো সার আছে, নেবেন? সার বলতে কি আছে, গরুর রক্ত
Сейчас Раша снасть будет, блядь.
এই যে তারা এই মেশিনটা নিয়ে আসছে। আরও আমাদের সাথে কিন্তু ওই যে ওপাশে কিন্তু আরও একজন রয়েছে, সে তার সেট আপগুলো তৈরি করছে।
ভোগ আছে।
আর এখানে কিন্তু আমাদের এই ভাই কিন্তু সেট আপ তৈরি করছে। সে কোন বড়শি দেবে, কি সাইজের বড়শি দেবে, কি টোপ দেবে সেটাই দেখব। আর তারা কিন্তু আমাদের মূল উদ্দেশ্য আমাদেরকে দাওয়াত করছে এই জন্য যে তারা এই নদীতে আসলে কি টোপে মাছ ধরে সেটা তারা জানে না, এই কারণে আমাদেরকে দাওয়াত করছে। এই জন্য আমরা আসছি যে নদীতে আসলে কি টোপ ব্যবহার হয় সেটাই কিন্তু দেখানোর জন্য আজকে আসছি। আর দেখি তাদের কৌশলগুলো দেখি একটু ভিন্ন রকম যে আমরা ভাড়া দেখতে পেলাম কিন্তু।
ওরা যে মাছ
এই যে রাশিয়ান ভাইরা কিভাবে বড়শি দেখেন সেট করছে, একটু দেখাই, কাছ থেকে দেখাই যে কিভাবে সেট করছে। দেখেন তাদের টেকনিকটা দেখেন। ও
Ух.
ওকে, ও দারুন দারুন দারুন।
Сейчас, держи, держи, держи.
হ্যাঁ হ্যাঁ
Держи.
<laughs> হয়ে গেছে একটা। খুব ইজিলি ভাবে কিন্তু বড়শিটা একদম সেট করে ফেললো।
Держи.
দারুণ টেকনিকটা কিন্তু খুব ভালো লাগছে। এই যে আমাদের দ্বিতীয় টোপ চলছে। বিসমিল্লাহ। ও ভাই, মাছের কি গায়ের উপর ফেললেন নাকি? দারুণ একটা জায়গায় পড়ছে। ওই যে ইয়ে গেছে, পানির স্রোত হচ্ছে। এই যে টোপ তৈরি করেছে, টোপটা দেখে নেই। Wow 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 wow, <laughs> like this. আচ্ছা, অনেকে কিন্তু লোকেশন যা শোনার জন্য কিন্তু অপেক্ষা করছেন যে এই লোকেশনটা কোথায়। অবশ্যই লোকেশন বলে দিব আমি এখন এখনই বলে দেই, আর কিভাবে আসবেন সেটা আমি ভিডিও শেষে বলে দিব। এটা হচ্ছে ঈশ্বরদী পাকশি, কেউ হঠাৎ পাড়া নামেও চেনে, আর কেউ বা এটাকে এখানে কিন্তু আরও একটা নামে পরিচিত, সেটা হচ্ছে পল্টন ঘাট। পল্টন ঘাটের কথা বললেই কিন্তু আপনাকে এখানে যে কোনো কেউ দেখাই দেবে এই লোকেশনটা। তো আজকে আমরা কিন্তু মাত্রই শুরু করেছি মাছ ধরা, আর আজকে ঢেউ বেশি। আজকে না, এখানে নদী মানেই তো ঢেউ। তো তারপরও আজকে সারাদিন চেষ্টা করব এবং রাতেও আমরা মাছ ধরবো। তো কন্টিনিউ করতে থাকুন, দেখতে থাকুন আজকে কেমন কি মাছ ধরা পড়ে সেটাই কিন্তু দেখানোর চেষ্টা করব। আসলে এখানে প্রচুর ব্লক থাকার কারণে কিন্তু বেঁধে যাচ্ছে। এই যে সুতা কিন্তু বেঁধে গেছে অলরেডি, কিন্তু বড়শি আমাদের একটা বেঁধে গেছে, ছিঁড়ছে, এই যে ছিঁড়ে গেছে অলরেডি, ছিঁড়ে নেই এখনো। এই যে রাশিয়ানদের কিন্তু প্রথম টোপ নিক্ষেপ, দেখি কেমন টোপ থ্রো করে। ওয়াও, দারুণ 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 জায়গায় কিন্তু টোপটা দিয়েছে। দেখা যাক, আসলে আমরা অপেক্ষা করব, নদীর মাছ কখন হিট হয়ে যাবে কেউই বলতে পারবে না।
কিরণ ভাই আজকে কিন্তু হ্যাভি একটা টোপ তৈরি করছে। এই যে টোপটা একটু দেখি। কিরণ ভাই, এটা কি দিছেন দাদা?
এটা মুরগির নাড়ি আর দুইটা নুডলস।
দুইটা নুডলস আর মুরগির নাড়ি দিছেন।
জি ভাই,
এই টোপগুলো সাধারণত কি মাছ বেশি খায় ভাই?
মুরগির নাড়ি খাবে, বোয়াল পাঙাশ
বোয়াল পাঙাশ খাবে, আর খাবে না? আর এইগুলো বেশি খাবে।
এইগুলা। হ্যাঁ, বোয়াল পাঙাশ।
ঠিক আছে, ফেলাই দেন, ফেলাই দেন, একদম দারুণ একটা পয়েন্টে ফেলাবেন। আশা করি আহ এরকম টোপ হলে তো মাছের সামনে পড়লে তো মাছ তো না করার কথা না, তাই না? একদম সঙ্গে সঙ্গে খেয়ে নেবে। ফেলাই দেন ভাই, ফেলাই দেন। বিসমিল্লাহ। দারুণ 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 পয়েন্ট কিন্তু ভাই, দারুণ জায়গায় ফেলাইছেন।
হ্যাঁ,
বেঁধে গেছে।
তুলতেন না আপনি, ওই রকমই রেখে দিতেন, বললেন যে তোলার দরকার ছিল।
এই যে আমাদের সিপগুলো কিন্তু সুন্দর করে দেওয়া আছে এবং প্রত্যেকটা সিপে আমাদের এই যে কিরণ ভাই কিন্তু অনেক ভালো ভালো টোপ দিয়েছে। আর কিরণ ভাইয়ের সাথে কিন্তু আমাদের কিন্তু আরো একজন রাশিয়ান ভাইও আছে। কিরণ ভাই কিন্তু খুব রেস্টে আছে আর কি, এক কথায়, মানে প্রচন্ড রোদ এখানে। তো কিরণ ভাই, আজকে মানে এখানে আপনি আসার পর একটা বড় মাছের ওয়াশ পাইছেন, তাই না?
জি ভাই,
তো আশা করি আহ আসলে মাছ তো ভাগ্যর বিষয়, হবে কিনা জানি না, কিন্তু আমরা সারাদিন চেষ্টা করব।
হবে। জি ভাই, কিন্তু এইখানে হবার সম্ভাবনা বেশি আছে ভাই।
হওয়ার সম্ভাবনাটা বেশি আছে। যা বসে আছে সব সব বেঁধে থাক,
সব বড় বড় মাছ, মাছের ওয়াশ।
সব বড় মাছের ওয়াশ। আমাদের সাথে কিন্তু আমাদের রাশিয়ান ভাইরাও আছে, রেস্টে আছে, আরো আছে উপরে কিন্তু বসে আছে।
রে না ভাই, রে না ভাই, রেখা ভাই, রেখা ভাই, রেখা ভাই,
কি ভাই? রেখা ভাই। ও আচ্ছা আচ্ছা, ওনার নাম হচ্ছে রেখা, রেখা ভাই।
রেখা ভাই।
আর উপরে এই যে আমাদের আরো একজন ভাই আছে, বসে আছে উনি। হ্যাঁ হাই। তো আজকে দেখা যাক আজকে আপনাদের সারাদিনে কেমন মজা দিতে পারি এবং কেমন মাছ ধরা দেখাতে পারি, সেটাই কিন্তু দেখানোর চেষ্টা করব।
গোসল গোসলটা করে আসি।
গোসল করবেন?
জি ভাই,
গোসল করে নেন তাহলে।
আপনি লাইভ করে থাক, চালু থাক, আমরা গোসল করে আসি।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। ভাই কিন্তু এখন নদীতে গোসল করতে যাবে। দেখি এই যে মাছ ধরা হোক আর না হোক, কিন্তু নদী নদীতে কিন্তু আমাদের গোসল করা কিন্তু শুরু হয়ে গেছে। এই যে ভাই দেখে আসতে, হ্যাঁ দেখে নামেন। এটা বাঁধছে, বাঁধে নেই। আমি একটু রাশিয়ান ভাইদের সাথে একটু কথা বলবো। তাদের ভাষা যদিও বা বুঝি না, আমাদের ভাষাও তারা খুব যে ভালো বোঝে সেটাও না। তারপর আমি গুগল ট্রান্সলেটে কথা বলার চেষ্টা করব, দেখি তারা কেমন মাছ ধরার অভিজ্ঞতা বা এখানে কতদিন এসেছে বা এখানকার মাছ এর আগেও ধরেছে কিনা।
গোসল করবেন এখানে?
Конечно.
এখানে কিন্তু এখনই গোসল করবে। দেখি নদীতে এর আগে গোসল করছে কিনা একটু শুনে নেই। নদীতে কি এর আগে গোসল করছেন?
Fresh water, fresh water,
Fresh. Good water, да?
fresh water.
নদীতে কি
এইটাই তো আনন্দ ভাই।
এখন গোসল হবে এই যে নদীতে।
Или подожди.
এটা বাইক Showroom বুঝি।
ও
হ্যালো দুলাল,
শ্যাম্পু লাগবে? ব্লগ আছে কিন্তু দেখে,
হ্যালো।
যদিও আমার কথা বুঝতে পারছে না এখন। কিরণ ভাই, আজকে কিন্তু মা মাছ নিচে কেমন আছে সেটাও কিন্তু দেখান লাগবে, এবং
হ্যাঁ, মাছও হবে, মাছও হবে, গোসলও হবে।
মাছ হবে গোসল হবে না। এই যে আমাদের বড়শিগুলো কিন্তু সাজানো গোছানোই আছে, একদম ফেলানো আছে, প্রত্যেকটাতে ভালো টোপ দেওয়া হয়েছে। আহ কিরণ ভাই গোসলের নামছে, আমাদের রাশিয়ান ভাইও কিন্তু অলরেডি গোসলে নেমে পড়ছে। ও
Тут течение пипец.
বুঝতে পারে নাই, বুঝতে পারে নাই, ওতে টাইনি লিখেছে, বুঝতে পারে নাই।
Течение тут сильное. Я с камней сошел, сразу туда побежал.
ও স্রোতে একবার টাইনি নিয়ে যাচ্ছে।
Слышь, а камни заканчиваются или там дальше камни тоже? Ну вот до какого-то есть.
আর
Ну какая-то насыпь есть.
ও পাথর
কি ভাই জালে বাঁধছে না
না, ওই যে বসি দিছে ওরা।
তো? এটা কি ওই যে বড়শিতে, মানে এই যে এই সুতাতে বড়শি দিছে, এইটাতে বেঁধে গেছে না?
হুম, হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, এটা তুলে ফেলবো নাকি এখন?
Выкинули вас здесь и пиздец.
তুলে পারে না, আমাদের মাছ ধরা তো সমস্যা হবে, এরকমই থাকবে না?
থাক, এরকম থাক।
ভাইজান মাছ কি হয়েছে আজকে?
হয়েছে ভাই,
একটু দেখানো যাবে?
যাবে।
আহা দেখান না একটু, কেমন মাছ পাইছেন একটু দেখি। আরে ভাই দেখি দেখি একটু একটু আগাই নিয়ে আসেন। আরে এটা কি মাছ ভাই?
এটা পিয়ালি মাছ আছে, বাইলে মাছ আছে, খরচলা মাছ আছে।
পিয়ালি বালে মাছ। যাক ভালো। এটা কি জালে ধরছেন দাদা?
এটা হচ্ছে কারেন্ট জালে।
কারেন্ট জালে ধরছেন?
জি।
যাক মাশাআল্লাহ, ভালোই তো মাছ পাইছেন। আর আজকে মনে হচ্ছে তারপরে বেশি মাছ হয়নি না, আজকে কম মাছ হয়েছে।
না। জি।
আচ্ছা এই যে এই যে এই যে নৌকাটা, এটা নৌকাটার কি নাম?
ডুঙা।
ডোঙ্গা না?
হুম।
এই নৌকাগুলো কি দুইজন ওঠা যায়?
এটা যদি ব্যালেন্স ঠিক রাখতে পারেন তিন চার জন উঠা যাবে।
ব্যালেন্স ঠিক রাখতে পারলে তিন চারজন ওঠা যাবে।
জি।
আহ মাশাআল্লাহ ভালো তো। তাহলে এখন কি বাসার দিকে চলে যাচ্ছেন?
হ্যাঁ।
ঠিক আছে দাদা ভাই, আল্লাহ হাফেজ। তাহলে এ কি জাল এইগুলো নিয়ে যান তাহলে।
হ্যাঁ।
ঠিক আছে দাদা ভাই, ওকে।
দেখেন এটা হচ্ছে ডিঙে নৌকা, তারা কিন্তু সারাদিন এইভাবে মাছ ধরে। আর আমরা বসে আছি, এই যে এই পয়েন্টে আমাদের কিরণ ভাই রয়েছে, আর ঠিক আমাদের এ পাশে রয়েছে কিন্তু আমাদের রাশিয়ান ভাইরা রয়েছে। মাছ ধরা চলছে, ইনশাল্লাহ কন্টিনিউ করেন। দেখা যাক আজকে সারা দিন এবং সারা রাত কিন্তু মাছ ধরবো এই পয়েন্টে।
পাখির মাংস নাকি নাকি
কোয়েল পাখি।
আমরা একটু রাশিয়ানদের সাথে একটু খেয়ে নেব। আমাদের দুপুরের খাবার চলে আসছে, আর এই খাবারের আয়োজন করছে কিন্তু আলামিন ভাই। আলামিন ভাই আমাকে বলছে, ভাই রাশিয়ানদের জন্য খাবার তৈরি করছি, আপনাদের খেতে কেমন লাগবে? তো মনে হয় খাবারটা একটু ভিন্ন, দেখি আসলে খেয়ে না দেখলে তো বুঝতে পারবো না। আজকের খাবার কিন্তু কোয়েল পাখি, দেখি যে আজকে কেমন খাবার তৈরি করছে। এই যে দেখি খাবার কেমন তৈরি করছে।
এই যে এটা হচ্ছে কোয়েল পাখির রান, বডি সহকারে রান।
কোয়েল পাখি এটা। হ্যালো, ভালো?
আলামিন ভাই, আলামিন আলামিন ভাইয়ের বাসায় তৈরি করা হয়েছে।
ও এই যে খুব ভালো। এটা কি কোক না? ও thank you, thank you. এই যে আমাকে কোক দিল, একটু কোক খেয়ে দেখি কেমন। এই যে
বসেন ভাই।
আজকে আলামিন ভাই খাবার দেখে তো মনে হচ্ছে দারুণ হয়েছে। ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পাউরুটি দেখাইতে হয়, এটা পাউরুটি দেখাই ওরা। হ্যাঁ
পাউরুটি দিয়ে, মানে কোক খায় হচ্ছে পাউরুটি দিয়ে, তো
না না,
না, এইগুলো
মানে কোয়েল পাখি না, কোয়েল পাখি ফ্রাইটা তো ভালো হয়েছে। আর এটা কি আলামিন ভাই? এটা এটা সস করছেন আলামিন ভাই, নিয়ে নেন।
এটা সস।
আমাদের সাথে কিন্তু প্রাণপ্রিয় ভাই কিরণ ভাই কিন্তু রয়েছে। কিরণ ভাই, খাবার কেমন হয়েছে দাদা একটু বলেন তো?
খুব টেস্ট ভাই, একদম রাসা খাবার।
আমি তো রাশিয়ান, হ্যাঁ রাশা খাবার না, আমি তো আসলে রাশিয়ানদের যে আলামিন ভাই বলে যায়, আমি তো খাবার তৈরি করছি, আপনার কাছে কেমন লাগবে, কিন্তু আসলে তো খাবার তো মনে হয় ভালো। <laughs> কিরণ ভাই খাওয়া দেখে বোঝা যাচ্ছে খাবার ভালো হয়েছে। <laughs> দেখি আমি একটু খেয়ে নেই তাদের সাথে। একটু ভিন্ন রকম খাবার খাচ্ছি, পাখির গোশের সাথে কিন্তু পাউরুটি, এটা আমরা কিন্তু বাঙালিরা খাই না এরকম। হয়তো বা আমরা যে বাসায় যে রুটিটা বানাই সেটা হয়তো বা কোনো গোশ যদি গোশ দিয়ে কিন্তু খাই, কিন্তু এইরকম পাউরুটি দিয়ে যে গোশ খাচ্ছে এটা কিন্তু একটু ভিন্ন রকম, এটা আমরা বাঙালিরা একদমই খাই না। দেখি কি টোপ দিয়েছে রাশিয়ান ভাই। আহ এই যে টোপ দিয়েছে, এটা হচ্ছে মুরগির কিন্তু নাড়ি দিয়েছে, কারণ এইখানে কিন্তু অনেক বড় বড় মাছ আছে, এই জন্যই কিন্তু এটা দিয়েছে। দেখা যাক তার টোপ নিক্ষেপটা একটু দেখে নেই, ফেরাই দেন।
ভাই
ও দারুণ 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 শট, ভালো পয়েন্টে কিন্তু পড়ছে।
সামনেরটা সাদাটা বুঝছেন, লড়েছে সাদাটা, ওই পাশেরটা।
কিরণ ভাই, এটা কি বোয়াল ধরার জন্য দিচ্ছেন না বাঘার?
হুম,
সবকিছু ধরবে নাকি?
বোয়াল পাঙাশ।
বোয়াল পাঙাশ ধরবে?
হ্যাঁ ভাই,
এ কত কাটার বড়শি দিলাম? বড়শি তো অনেক বড়, বড় বড়শি না?
হ্যাঁ এটা বড়। হুম,
এটা কি মুরগির নাড়ি?
মুরগির নাড়ি ভাই।
সময় তো অনেকক্ষণই হয়ে গেল, এখন পর্যন্ত কিন্তু আপনাদের মাছ ধরা দেখাতে পারেনি। আমরাও থেমে নেই। ওই দেখেন ভাই, মাত্রই মাছের একটা দেখা পেলাম, একদম ব্লকের ঠিক চার হাত সামনে, চার থেকে পাঁচ হাত, ওই যে কোনার উপর যে ব্লকটা দেখা যাচ্ছে না,
হ্যাঁ, ওইখানে পানি পাক হচ্ছে তো, ওই পানি পাক, ওই পানির পাকের ওইখানে মাছ হয় বুঝছেন।
ওইখানেই, একদম সেম ওইখানেই। পাকের ওইখানে মাছ হয় না?
হ্যাঁ, ওইখানেও একটা পাক আছে, ওইখানে আছে, কিন্তু ওইখানে খুব কাছে।
এখানে পাক আছে, হ্যাঁ
ওই
ওইখানে একদম খুব কাছে, হ্যাঁ ওই কাছেই একদম ইয়ে করলো, বাস দিল।
ওই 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 পাকের ওখানে দিলেই মাছ হিট হয়।
তো দেখা যাক আজকে এখন পর্যন্ত যেহেতু মাছ হিট হয়নি। ওরে বাবা, কি টোপ দিলেন ভাই, আরে দারুণ দারুণ টোপ দিছে রে। হবে হবে ভাই, এই সময় কিন্তু মাছ হওয়ার একটা সম্ভাবনা আছে, দেখা যাক।
হ্যাঁ, সময়।
কি হলো ভাই, হইছে?
হ্যাঁ না ভাই, মনে হচ্ছে বেঁধে গেছে, বেঁধে গেছে।
বেঁধে গেছে? বলেন কি? আমি তো ভাই সত্যি ভয় পাইছি, আমি যে মাছ হয়ে গেছে ভাই। আহা, বেঁধে গেল, কেমন হইলো? এই নদীতে এই সমস্যাটাই বেশি হয় যেখানে ব্লক আছে, এই যে বেঁধে যায়, এই বেঁধে যাওয়ার কারণে কিন্তু শিকারীরা একটু বিভ্রান্ত বোধ করে। কিন্তু তারপরেও কিন্তু শিকারী ভাইরা এইখানেই মাছ ধরবে, কারণ এই পয়েন্টগুলোতেই কিন্তু মাছ বেশি হয়ে থাকে। ভাই মাছ হইছে? হয়নি? দেখেন জায়গাটা যেমন সুন্দর, ঠিক মাছের কোনটায় মাছের ওয়াশ দিছে?
ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন, হ্যাঁ, ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন, গেছে গেছে।
ওরে ভাই, ওটা কি দাদা, আরে আল্লাহ। সন্ধ্যা হয়ে গেছে, সূর্য মামা কিন্তু ডুবে যাচ্ছে। আমরা এখন পর্যন্ত মাছ হিট করতে পারিনি, আমরা কিন্তু রাতেও এখানে মাছ হিট করব। আমাদের সাথে কিন্তু এখনো যুক্ত আছে রাশিয়ান ভাইরা, তারা একদম সকাল থেকে এখন পর্যন্ত কিন্তু ক্লান্ত হয়ে গেছে। আমাদের কিন্তু সিনিয়র শিকারী এবং ওইখানে আরো একটা রাশিয়ান ভাই রয়েছে এই যে এই পয়েন্টে, তারাও কিন্তু এখানে মাছ ধরছে। তো আমি তাদের কাছে যাব, একটু তাদের কাছ থেকে একটু ঘুরে আসব। আমাদের শিকারী ভাইরা কিন্তু এখনো অপেক্ষায় আছে কখন একটা মাছ হিট হবে। সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যার ঠিক আগ মুহূর্তের কিন্তু ভিডিও। ওদের আগ্রহ নিয়ে কিন্তু তারা বসে আছে। কয়টা ছিপ ফেলানো হয়েছে ভাই? এক দুই তিন চারটা না পাঁচটা?
চার পাঁচ ছয়, হ্যাঁ।
আর ওইদিকে আছে তো আর বেশ কয়েকটা, এখানে পাঁচটা।
আমরা কিন্তু রাতেও মাছ ধরবো। দেখি রাতে যদিও বা সেরকম ভিডিও করতে পারবো না, যদি মাছ হয় রাতে, যদি মাছ হিট হয় অবশ্যই ভিডিওতে তো অবশ্যই দেখানোর চেষ্টা করব। অনেক রাত হয়ে গেল, এখন পর্যন্ত কিন্তু আমরা মাছের দেখা পাইনি। তারপর আমরা চেষ্টা করে যাচ্ছি মাছ ধরার জন্য। আর এখানে মাছ দেখেছি বিধায় কিন্তু আমরা এত রাত পর্যন্ত এখানে আছি, কিন্তু আর হয়তো আমাদের এখানে থাকা হবে না, যেহেতু আমাদের সাথে রাশিয়ানরা রয়েছে, তাই আমাদের এখানে না থাকাটাই ভালো হবে।
কি বলে ভাই, বলে এটা একটু লাইট চালু করেন তো ভাই, একটা একটু লাইটটা চালু।
আজকে সারাদিনে যে মাছ ধরা দেখালাম, মাছ তো ধরা দেখাতে পারিনি, কিন্তু আমার মূল উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে লোকেশনটা দেখানোর। নদীর মাছ, যারা শিকারী ভাইরা দেখছেন তারা অন্তত জানেন যে নদীর মাছ কখন হবে কেউই বলতে পারবে না। আমি চাই আপনাদেরকে সঠিক তথ্য দেওয়ার, আর সঠিক তথ্য পেতে হলে আপনি এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।